এলাকায় যাতে আর কি জুয়ার আড্ডা, মদের আড্ডা বা জেনার ব্যাপার সেগুলো আর কি যাতে না ঘটে সেগুলো চেষ্টা করার জন্য আমি মানে আহ্বান করছি এবং প্রত্যেকে আহ্বান করতে হবে যে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা প্রত্যেকে এই কাজগুলো সামনে বাধা প্রদান করবো এবং তাদের বুঝিয়ে সুঝিয়ে হাত দিয়ে মারা যাবে না ভাই, সে জামানা নাই, হাত দিয়ে মারা আল্লাহ রসুল বলেছিল যে দিতে দাও, যদি ক্ষমতা থাকে হাত দিয়ে রোকো, তা না হলে কি করো জবান দিয়ে আর কি রোকো, আর তা না হলে ঘৃণা করো অন্তরে অন্তরে। ঘৃণা করে আর কি কি করবো, এবারে একটা রাস্তা এখন আল্লাহ যখন খুলে দিয়েছেন সেই চলতি ফিরতি আর কি মানে মাদ্রাসার ভিতরে আর কি আর বাকি নেই, কিছুটা আর কি পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শোনা বলার থেকে বেশি বেশি করে এর উপরে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন।
বল,
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলছি পরে বলছি, আলী হোসেন ভাই, আলী হোসেন ভাই অল্প কিছু সময় বলো।
বলুন বলুন আপনি
একটু অসুবিধা। ঠিক আছে না? হ্যাঁ, ওইখানে আমার পাশে
মূল বিষয়টা একটু বলুন।
হুম ইসলাম ভাষার
মূল বিষয়টা বলে আলোচনা।
হুজুরের কাছে জিজ্ঞেস করি, হুজুর বলছি এই যে বেহাইপনা হচ্ছে, গান বাজনা এটা সেটা, মুসলমানের ছেলেরা,
না না, ওর ওর বাইরে অনেক গল্প আছে, ওনাকে একটু বলতে দিন, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
কে মনুল মাস্টার?
মনিরুল ভাই বললে বিষয়টা একটু ক্লিয়ার হলে তারপরে সবাই ক্লিয়ার হবে।
আচ্ছা তাহলে আচ্ছা।
বিষয় বলে দিন, বিষয় বলে দিন।
মাসের কথা বলেন, মাসের কথা আসছেন, উনি আসছেন, স্কুলে আসছেন।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده.
হ্যাঁ চল বল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وقال النبي صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام। শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, সম্মানীয় ওলামা হযরত, সুধী জ্ঞানী মণ্ডলী, আল্লাহ পাকের সকাশে অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা দ্বীনের নিসবতে, দ্বীনি চিন্তা, দ্বীনি ফিকির নিয়ে সমাজ সংস্কারমূলক একটা অনুষ্ঠানে আমাদেরকে আল্লাহ যোগদান করবার তৌফিক এনায়েত করেছেন, তার জন্য শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। ভাই, আজকের মজমা আমার কাছে মনে হয় এতদিন বিড়ালের গলায়, ইঁদুরের গলা, বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে, ঘন্টা বাঁধা হবে এটা মাসওয়ারা সাপেক্ষ, কিন্তু ঘন্টাটা বাঁধবে কে, এরই অভাব ছিল। আলহামদুলিল্লাহ, সমাজের বেহাইপনা থেকে বাঁচবার জন্য অনেক মানুষের আগে বেড়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদের আত্মত্যাগ, তাদের কোরবানির বাদাউলত আজকের তাবলীগ বলুন আর জমিয়াত বলুন, পীর মুরিদের খানকা বলুন, আজকের আমরা পেয়েছি। এর মধ্যে সব নিহিত আছে, কিন্তু দুঃখের বিষয় বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোকের অভাব ছিল। আলহামদুলিল্লাহ, কিছু বড় মানুষের সুচিন্তা, আমরা সেই সুচিন্তা বাস্তবায়ন করবার জন্য অনেক মানুষ সমবেত হয়েছে।
আমার আজকের মেন পর্বের দুটো কথা বলবো। বিশেষত আমরা যারা উলামা হযরত, মুবাল্লিগিন কিরাম এবং শিক্ষিত বন্ধুবর গুণীজন আমরা যারা আছি, আমাদের কাজ কি? আমরা কি আমাদের কাজ সম্পন্ন করতে পেরেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি মানুষ তিনি একজন জিম্মাদার, একজন আলিম তিনি তাহার জায়গায় জিম্মাদার, বাড়ির একজন গার্জেন তিনি জিম্মাদার, সমাজের একজন কমরেড ভাই, প্রধান ভাই, মাস্টার ভাই, শিক্ষিত মানুষ তিনি জিম্মাদার। কতটুকু জিম্মাদার? কিয়ামতের কঠিন দিনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওই জিম্মাদারি প্রসঙ্গে আল্লাহ পাক তানাকে জিজ্ঞাসিত করবেন। আসুন এইবার আমরা একটুখানি বুকে হাত দিই। বিশেষত আমরা যারা উলামা আছি, শিক্ষিত মানুষ আমরা যারা আছি, আমরা একটুখানি আমাদের সমাজের দিকে লক্ষ্য করলে বুঝতে পারব আমাদের জেনারেশন আজকের পতঙ্গের মতো জাহান্নামের দিকে ঝাঁপ দিচ্ছে, জাহান্নামের খোরাক বানছে। আমাদের মা বোন আজকে তারা বেহাইপনার চরম শিখরে পৌঁছেছে, বেপর্দাগির যে একটা চরম সীমা আছে লঙ্ঘন করেছে। আজকের যে মতামত, আজকের যে বৈঠক, আমার তো মনে হয় গোটা পৃথিবীর ভারসাম্য বাঁচিয়ে রাখার সুচিন্তিত মতামত আজকে। আজকের এখান থেকে সূচি তৈরি হবে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে বসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো আশরাফুল মাখলুকাত, পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত সৃষ্টির সেরা করে আল্লাহ রাব্বুল আলামিন মানব মণ্ডলীকে সৃষ্টি করেছেন। তারপরে এই মানব জাতিকে আল্লাহ মহামারী নামক আযাব দিয়ে কেন ধ্বংস করে দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, যখন মানুষ আল্লাহর ঘর থেকে দূরে যায়, কোরআনে কারীম থেকে মুখ ফিরিয়ে নেয়, মানুষের মধ্যে নির্লজ্জতা ছেয়ে যায়, জেনা আম হয়ে যায়, বাদ্যযন্ত্রের আধিক্য হয়ে যায়, আল্লাহ রব্বুল ইজ্জাত উপর থেকে ফায়সালা করেন, জিবরাইলকে হুকুম দেন, পানিকে বলো জলোচ্ছ্বাস করে দে, মাটিকে বলো ভূমিকম্প দে, ভূমিকম্প। আমার কিছু বান্দা এই ভূমিকম্পের কবলে পড়ে মরে যায়, আমার কিছু বান্দা জলোচ্ছ্বাসের কবলে পড়ে মরে যায়। তাতে করে আল্লাহ পাক একটা মানুষকে সত্তরটা মায়ের থেকে বেশি তার বান্দা বান্দিকে ভালোবাসেন, তারপরে শায়েস্তা করছেন কেন? যে মানুষ যাতে করে এই আযাবের ভয়ে মানুষ এই অপকর্ম থেকে ফিরে আসে। মেরে মহতারাম, আমরা আজকের গুণীজনেরা বসেছি, আমরা সমাজের কর্ণধর। আমার ওস্তাদ মহতারাম বলছিলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। রাসূল বলেছেন, যখন সমাজে অপকর্ম দেখো, শরিয়াত বিরোধী ক্ষমতা থাকলে হাত দিয়ে রোকো।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের জেনারেশন যে খারাপ কাজ, পাপাচরে লিপ্ত, অপকর্মে লিপ্ত, পতঙ্গের মতো ঝাঁপ দিচ্ছে, আমাদের কলিজায় একবারও কাঁপে না। তাদেরকে গিয়ে যদি আমার কিছু তাজারবা আছে, আমি এবছর এসেছি হযরতের আন্ডারে মহেশমারি মাদ্রাসায়, এর পূর্বে ছিলাম পদ্মেরহাট মাদ্রাসায়। তো ওখানে এলাকার মধ্যে সমাজ সংস্কারমূলক, বিশেষত আজকের আমরা আমাদের সন্তানাদিদের কওমদেরকে ভাবাতে পারিনি। এই পয়লা এপ্রিলের যে কি জঘন্য ইতিহাস, আমাদের কলিজার টুকরো সন্তানদেরকে আমরা অবগত করাতে পারিনি। যদি করাতে পারতাম, একটা বাপ তার সন্তানকে পয়লা এপ্রিলে ছুটিতে পিকনিকে পাঠাতো না। একটা মা তার কলিজার টুকরো নারী ছেঁড়া সন্তানকে পিকনিকে পাঠাতে পারত না। স্পেনের করুণ ইতিহাস, সাড়ে আটশো বৎসর রাজত্ব করেছে, শুধু কোরআন এবং নবীর আদর্শ মেনে নিতে পারেনি। ক্যাস্টাইলের রানীর ইসাবেলার প্রেমে রাজা ফার্দিনান্দ যখন প্রস্তাব দিল, মেয়ে ছেলেটা বলল সম্ভব নয়। যে রাষ্ট্রে কর্তৃত্ব থাকে মুসলমানদের, সেই রাষ্ট্রের একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রেম নিবেদন করব সম্ভব নয়। মেরে মহতরম, এই প্রেম নিবেদন করতে গিয়ে দেখা গেছে মুসলমান ছেড়েছে আল্লাহর ঘর, গান বাজনা নারে লাপ্পা লিপ্ত হয়েছে, কোরআন ছেড়েছে। হালত এসেছে সামনে মুসলমানদের মধ্যে আল্লাহর আযাব। হযরত বলছিলেন আল্লাহর আযাব তসবিহ দানার মতো, অন্তর কলুষিত হয়ে গেল তাদের, সংকীর্ণ হয়ে আসলো, থরথর করে কাঁপতে লাগলো, কি করব কি করব। ফার্দিন্যান্ড বলল অস্ত্র ছেড়ে দাও, মসজিদ মাদ্রাসা মক্তবে আশ্রয় নাও। করুণ ইতিহাস, সেদিনকে সামনে সেদিন আমাদেরও অপেক্ষা করছে। মুসলমানদেরকে দাঁড় করানো হলো, বাপকে দিয়ে যুবতী মেয়েকে ধর্ষণ করানো হলো, ভাইকে দিয়ে তার বোনকে ধর্ষণ করানো হলো, ঢেক ঢেক করে তাদের বুকের উপরে স্টিমো রলার চালানো হলো, সমূলে মূলোৎপাটন করে দিল। একটা মাত্র কারণ, জেনার আধিক্য, আল্লাহর ভয় ছেড়েছে, নবীর তরিকা ছেড়েছে, আল্লাহর আযাব সেদিনকে ক্যাস্টাইলের টানি ইসাবেলা দাঁড়িয়ে বলেছিল, এপ্রিল ফুল, এপ্রিলের বোকা মুসলমান, ধোকা খেকো মুসলমান। আমাদের কলিজার টুকরো সন্তানেরা সেই বেহাই পড়ার দিকে আগে বেড়েছেন। আমি আমার আন্তরিক মানে শুভেচ্ছা, সাধুবাদের কোনো ভাষা নেই যারা এই সুচিন্তিত মতামত নিয়ে সমাজকে, জাতিকে বাঁচানোর জন্য, মিল্লাতকে বাঁচানোর জন্য সুচিন্তিত মতামত নিয়ে আগে বেড়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের সুচিন্তিত মতামতকে, তাদের সুচিন্তিত মতামতকে বাস্তবায়ন করবার তৌফিক এনায়েত করুন। সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে আছে ইসলাহি মুআশিরাত, তাবলীগের মধ্যে আছে আপনার বিশেষত বর্তমান যে মানে আপনার জমিয়ত ওলামায়ে হিন্দের যে সংগঠন আর যে মেহনত চলছে, আমরা যদি আমাদের বড়রা যে পদ্ধতি এখান থেকে অবলম্বন করব, আমরা ভাই কিয়ামতের কঠিন দিনে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেককে আমাদের জিম্মাদারি প্রসঙ্গে আমাদের কৈফিয়ত দিতে হবে। সেজন্য আজকের বড়রা এখান থেকে যে এজেন্ডা আমাদেরকে দেবেন, আমরা ইসলামী দায়িত্ব নবীর হাতে।